তোমার ষড়যন্ত্রকে ভয় পাবে? তুমি কত ষড়যন্ত্র করবে, তুমি কত হুমকি ধামকি দিবে, তুমি কত মিথ্যা মামলা দিবে, কত মামলা দিবে, কত দুর্নীতি করবে। খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরিরা শত বাধা বিপত্তিকে পেরিয়ে আল্লাহর জমিনে কোরআনের জন্য যেমন করে খালিদ বিন ওয়ালিদ, যেমন করে খুবাইব, খাব্বাব, আবু বকর, ওমর, আলী, উসমান টিকে ছিল, তেমন করে তাদের উত্তরসূরিরা টিকে থাকবে, প্রয়োজনে জীবন দিবে, তারপরে ঈমান বিক্রি করবে না। আল্লাহর জমিনে এমন কোন কোন কর্মী আছেন তো হাত তুলে আমার রবকে দেখায় দাও। প্রিয় ভাই সব, আল্লাহর জমিনে কোরআনের জন্য আমাদের বেঁচে থাকতে হবে, ঠিক কিনা? বাঁচতে চাই কোরআনের জন্য, মরতেও চাই কোরআনের জন্য, ঠিক কিনা? ঠিক কিনা? আমার পাবনাবাসী, এই পাবনার জমিনে বহু কোরআনের কর্মীকে কুরবান হতে হয়েছে। পাবনার জমিনে কোরআনের জন্য নিজেদেরকে বহু কর্মী উৎসর্গ করে দিয়েছে। এখনো হয়তোবা পাবনার জমিনে কোরআনের কর্মীরা বহু ষড়যন্ত্রের শিকার হয়ে আছে। তারপরেও আল্লাহর কাছ থেকে রহমত এবং বা বারাকা পাবার জন্যে নিজেদের জীবনটাকে উৎসর্গ দেবার জন্য প্রস্তুত পাবনার জমিনে অনেক কর্মী আছে, ঠিক কিনা? আমার কলিজার টুকরো তরুণ আর যুবকেরা, ভয় পাবার কোনো কারণ নাই। এই পৃথিবী কোনো নেতার না, এই পৃথিবীটা আমার নাকি, আমার বাবার নাকি, রওশন আলম ভাইয়ের নাকি, এই পৃথিবীটা বশির ভাইয়ের নাকি, এই পৃথিবীটা একজনের আওয়াজ করে বলেন তো তিনি কে? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আলা লাহুল খালকু ওয়াল আমর, তাবারাকাল্লাহ। এই পৃথিবীটা আমাদের কোনো মানুষের নয়, জমিন যার, আইন চলবে তার, ঠিক কি না? আমার বন্ধুগণ, এজন্য আমি বলছি, মৃত্যুর স্বাদ প্রত্যেককেই গ্রহণ করতে হবে। কবরের দুয়ারে আমাদের সবাইকে যেতে হবে, ঠিক কিনা? মালাকুল মাউত বললেন, আমাকে বাঁচায় দাও, আল্লাহ আমাকে বাঁচায় দাও। মালিক বললেন, না, তোমাকে মরতেই হবে, কারণ আমি কোরআনে লিখেছি, কুল্লু নাফসিন যায়িকাতুল সুম্মা ইলাইনা লা তুরজাউন। আমার কলিজার টুকরা তরুণ, তোমাদেরকে আমার এই কথাগুলো তোমাকে বুঝতেই হবে। আল্লাহর জমিনে তুমি এসেছো, মালাকুল মাউত বেঁচে থাকতে পারলো না। মালাকুল মাউতকে আল্লাহ তাআলা অর্ডার করবার পরে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে, নামটা হচ্ছে আরফ। নাম কি? আরফ। আবার বলেন, জোর হলো না? পাবনাবাসীর শক্তি তো অনেক বেশি, কারণ তারা কোরআনের কর্মী। আওয়াজ করে বলেন তো, জান্নাত জাহান্নামের মাঝখানের নাম কি?
আরাফ নামক স্থানে, আরাফ নামক স্থানে মালাকুল মাউত গিয়ে এত জোরে চিৎকার করে আওয়াজ করলো, মালাকুল মাউত মৃত্যুবরণ করে ফেললো। আল্লাহু আকবার। এবার আল্লাহ তাআলা, পৃথিবীও তার, আসমান জমিন সব তার, তিনি এবার আওয়াজ করতেছেন, পৃথিবীকে ডাকছেন, পৃথিবীকে ডাকছেন, ইয়া আরদ, হ্যাঁ পৃথিবী, হ্যাঁ পৃথিবী, আইনাল মুলুক, তোর জমিনে বহু রাজা প্রজা, বহু নেতা ছিল যারা জুলুম করেছে, তারা কোথায় বের কর। আছে? কথা বলুন, আছে? পৃথিবীকে ডেকে ডেকে বলবে, ইয়া আরদ আইনা আশজারু, এই পৃথিবী, তোর ভিতরে অনেক মোটা মোটা গাছ ছিল, তুই সে গাছগুলো কোথায়? আইনা আশজারু, নিশ্চুপ হয়ে থাকবে, কোনো আওয়াজ, কারণ আছে মাত্র একজন, তিনি কে? তিনি বলবেন আজকের রাজত্ব কার? লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, who belongs the kingdom today? আজকের রাজত্ব কার? চিৎকার মেরে ইমানি আওয়াজ দিয়ে বলুন, সেদিন রাজত্ব হবে কার? সেদিন কোন নেতা কথা বলতে পারবে না, ঠিক কিনা? সেদিন কোন নেতা তার ক্ষমতা দেখাতে পারবে না, সেদিন টাকার গরম চলবে না, সেদিন গরম চলবে একজনের, তিনি কে? এজন্য আমার বন্ধুগণ, এই পৃথিবীটা থাকার জায়গা না। বলছিলাম ফেরেশতাদেরকেও একদিন চলে যেতে হবে, মনে আছে নাকি? সেই ফেরেশতারা বলল, মালিক, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ও আল্লাহ, কেন আপনি পৃথিবীতে মানুষ পাঠাবেন? আমরা তো আপনার তাসবিহ পড়ছি, এখনো পড়বো, সামনেও পড়বো, আপনি কেন দরকারটা কি দেখছেন না জিন জাতিকে পাঠিয়ে কি অবস্থা ওদের? আল্লাহ তাআলা ভালোবেসেছেন আমাদেরকে, ভালোবেসে ফেরেশতাদের প্রত্যুত্তরে বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা বললেন, ক্বালা, এটার ফাইল হচ্ছে আল্লাহ নিজে। ক্বালা আল্লাহু তাআলা ইন্নী আ'লাম মা লা তা'লামুন। হে ফেরেশতারা, তোরা যা জানিস, যত জ্ঞান তোদের আছে, শোন, তোরা যা জানিস তার চেয়ে সবচেয়ে বেশি জানি, সবচেয়ে ভালো জানি কে? ইন্নী আ'লাম। আল্লাহ তাআলা এত আশা করে আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, এরপরেও যদি আমরা আল্লাহর জমিনে এসে আমরা ফাসাদ সৃষ্টি করি, আমরা যদি আল্লাহর জমিনে এসে ষড়যন্ত্র করি, রক্তপাত করি, খুনাখুনি করি, গুম করি, এমন অন্যায় সমাজে আছে নাকি?
এই সকল কাজগুলো যদি করি, আমার আল্লাহ আমাদের প্রতি যে আশা করে পাঠিয়েছেন, আল্লাহ কি আমাদের উপরে বেজার হবে নাকি?
এই সকল কাজগুলো যদি
কথা বলেন তাহলে বেজার হবে নাকি? মালিক যদি বেজার হয়ে যায় কোনো মানুষের উপরে, কেউ টিকতে পারবে না।
বেজার হয়ে যায় কোনো মানুষের উপরে কেউ টিকতে পারবে না।
মালিক যার উপরে বেজার হয়ে যায়, মালিক যদি বেজার হয়ে যায়, আমাদের মতো কপাল পোড়া আর পৃথিবীতে আর কেউ হতে পারে?
মালিক যার উপরে বেজার হয়ে যায়, মালিক যদি বেজার হয়ে যায়, আমাদের কপাল পোড়া আর কেউ হতে পারে?
ওই মালিক এমন মালিক, সেই মালিককে যদি আপনি বেজার করেন, ওই মালিকের বিরোধিতা যদি আপনি করেন, ওই মালিকের কিতাবের বিরোধিতা যদি আপনি করেন, এই যে কিতাব, এই কিতাবটা আমার নাকি?
মালিক এমন মালিক, সেই মালিককে যদি আপনি বেজার করেন, ওই মালিকের বিরোধিতা যদি আপনি করেন, ওই মালিকের কিতাবের বিরোধিতা যদি আপনি করেন, এই যে কিতাব, এই কিতাবটা আমার নাকি?
কিতাব কার? জোরে বলেন, কিতাব কার?
বলেন,
আজকে যে কিতাব থেকে কথা হচ্ছে, কিতাবের মধ্যে কোনো ভুল আছে নাকি?
কথা হচ্ছে, কিতাবের মধ্যে
আল্লাহ তাআলা বলছেন, শোনো আমার গোলাম, এই কিতাবটা এমন কিতাব, পৃথিবীর যত মানুষ আছে সবাই যদি কিতাব লেখে, সেই কিতাবের মধ্যে ভুল থাকার সম্ভাবনা আছে না নাই?
আল্লাহ তাআলা বলছেন, শোনো আমার গোলাম, এই কিতাবটা এমন কিতাব, পৃথিবীর যত মানুষ আছে সবাই যদি কিতাব লেখে, সেই কিতাবের মধ্যে ভুল থাকার সম্ভাবনা আছে না নাই?
কিন্তু একটা কিতাব আছে, সেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই।
কিন্তু একটা কিতাব আছে, কিতাবের মধ্যে কোনো ভুল নাই।
কিতাবটা কার?
কিতাবটা আল্লাহ তাআলা বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল।
আল্লাহ তাআলা বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। যালিকাল কিতাব লা রাইবা ফীহি, this is the book whereof there is no doubt in it, a guidance to those who are al muttaqin. চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, কোনো সংশয় নেই, কোনো ঝামেলা নেই, নির্ভেজাল মুক্ত একটা কিতাব আমরা পেয়েছি। আমাদের কিতাব দিয়েছেন কে? জোরে বলুন, কিতাব দিয়েছেন কে? সেই কিতাবটা যদি আপনি আমি মেনে চলি, আমাদের সমাজে এই কিতাব দরকার আছে না নাই? আমাদের সমাজে দরকার আছে বলে এই কিতাবটা আমাদের ঘরে আছে, আমার ঘরে আছে, আমার সিনায় আল্লাহ দিয়েছেন। এই কিতাবটা আমার ঘরে যেমন আছেন, রওশন আলম ভাইয়ের ঘরে আছেন, আমাদের আসাদুল্লাহ ভাইয়ের ঘরে আছেন, আমাদের বশির ভাইয়ের ঘরে আছেন, আপনার বাড়িতেও কোরআন আছে না নেই? কিন্তু কোরআন থাকার পরেও কোরআন থেকে আমরা শিক্ষা নিচ্ছি না, কোরআন থেকে আমরা আমল করছি না। অবশ্যই মালিকের সামনে আমাকে দাঁড়িয়ে জবাবদিহিতা করা লাগবে, ঠিক কিনা? এই কোরআন থেকে আজকে আমরা কথা শুনছি, মানছি না, শুনছিও না, অনেকে এমন আছে কোরআন সহ্য করতে পারছি না, কোরআনের উপর 144 পর্যন্ত জারি করা হচ্ছে। কেমন বিচার, এ কেমন চিন্তা, এ কেমন বিবেক, কেমন বিবেক! আল্লাহর কাঠগড়ায় জবাব দিতে হবে, ঠিক কিনা? আমার বন্ধুগণের জন্য বলছিলাম, আমাদেরকে মালিক এমনিতেই পাঠাননি, আমাদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন তার গোলামি করবার জন্য। আমরা এমনি এমনি এই পৃথিবীতে আসি নাই, অনর্থক মালিক আমাদেরকে পৃথিবীতে পাঠান নাই। আফাহাসিবাতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। জোরে বলুন আল্লাহু আকবার। আরে আপনাকে আমাকে তো মালিক এমনি পাঠান নাই, আপনাকে আমাকে তো মালিক গুনাহ করবার জন্য পাঠান নাই, আপনাকে আমাকে তো মালিক সুন্নাহ বিরোধী চলবার জন্য পাঠাননি। আপনার বাড়িতে আজকে পর্দা নেই, আপনার বাড়িতে আজকে সুদের টাকা, আপনার বাড়িতে ঘুষের টাকা, আপনার বাড়িতে বেনামাজি ঘুমাচ্ছে, আপনার বাড়িতে বেপর্দা মহিলা চলছে। বিশ্বাস করুন, আল্লাহর কাঠগড়ায় জবাবদিহিতা করতে হবে। যেই দিন মালিকের সামনে আপনি একা দাঁড়াবেন, ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহু আকবার। আপনি আব্দুল্লাহ, আপনি আব্দুল করিম, আমি আব্দুল্লাহ আল মামুন। মালিকের সামনে যখন একা দাঁড়াবো, মালিক যদি আমাদেরকে বলেন, মালিক যদি আমাকে বলেন আব্দুল্লাহ, মালিক যদি বলেন বশির, মালিক যদি বলেন রওশন আলম, কি জবাব দিবি? আজকে জবাব দে। 50 বছর 60 বছর তোকে আমি হায়াত দিয়েছি, আজকে আমার সামনে দাঁড়িয়ে বল কোন পথে তুই তোর জীবনটাকে তুই বরবাদ করেছিস বল। কোনো জবাব আছে? কোনো জবাব আছে? আজকে গুনাহ করতে করতে নিজের জীবনটাকে বরবাদ করে দিয়েছি, নিজের জীবনটাকে গুনাহ দিয়ে ঢেকে ফেলেছি, অন্তরটাকে কলুষিত করে ফেলেছি, অন্তরটা মরে গেছে, চোখের পানি শুকিয়ে গেছে। আমি আপনাকে বলছি, বহু ওয়াজ শুনেছেন আপনি, বহু তাফসীর জানেন আপনি, কোরআন জীবনে বহুবার তেলাওয়াত করেছেন। আপনার বাড়িতে বেপর্দা চলছে, আপনার বাড়িতে বেনামাজিরা হাঁটছে, আপনার বাড়িতে আপনার খাবার বেনামাজিরা খাচ্ছে। আপনি কি কোনোদিন ভেবেছেন এই সন্তান, এই স্ত্রী তো আমাকে জাহান্নামে নিয়ে যাবে? ঠিক কিনা? কি মনে করেছেন? যেই সন্তানকে আপনি ফজরের সলাতের দিকে উঠাচ্ছেন না, যেই সন্তান সুদ খাচ্ছে কিছু বলছেন না, যেই সন্তান ঘুষ খাচ্ছে কিছু বলছেন না, যেই সন্তান বেনামাজি হয়ে আছে কিছু বলছেন না, যেই মেয়ে আপনার বেপর্দায় চলছে সেই মেয়েকে কিছু বলছেন না, এরাই আপনার শত্রু হয়ে যাবে সেই দিন। ঠিক কিনা বলুন? আমার কথা না, কার কথা? আল্লাহ তাআলা সূরা হামিম আস-সাজদার মধ্যে বলছেন, 24 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠার একেবারে প্রথমেই মালিক বলছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযীনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহু আকবার। মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহু আকবার। বেশি লাগে না, আলোচনা বুঝতে বেশি কিছু লাগে না, এতটুকুনি বুঝুন।
আপনিও বাবা, আমিও তিনটা বাচ্চার বাবা, আলহামদুলিল্লাহ।
আপনিও বাবা, বাচ্চার বাবা, আলহামদুলিল্লাহ।
আমার রওশন আলম ভাই বাবা হয়েছেন, আমাদের বশির ভাই বাবা হয়েছেন, আপনিও বাবা হয়েছেন, আপনি নেতাও হয়েছেন, আপনি নেতাও হয়েছেন, জনপ্রতিনিধি হয়েছেন।
ভাই বাবা হয়েছেন, ভাই বাবা হয়েছেন, আপনিও বাবা হয়েছেন, আপনি নেতাও হয়েছেন, নেতাও হয়েছেন, জনপ্রতিনিধি হয়েছেন।
আমি আপনাকে বলছি হে বাবা, আমি আপনাকে বলছি, আমার কলিজার টুকরো তরুণ তোমাকে বলছি, আমার পর্দার আড়াল থেকে পরম শ্রদ্ধেয়া মা বোনকে বলছি, মা ও বোন, আমার বশির ভাই, আমার রওশন আলম ভাই আপনাকে বলছি, আমার এলাকার পাবনার ভাইয়াদেরকে বলছি, আমার বাংলাদেশের মুসলমানদেরকে বলছি, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার কর্মী আপনাকে পায়ের নিচে পিষে তারপরে জাহান্নামে চলে যাবে।
বাবা, আমি আপনাকে বলছি, আমার কলিজার তরুণ তোমাকে বলছি, আমার পর্দার মা বোনকে বলছি, ভাই ভাইয়াদেরকে বলছি, আমার বাংলাদেশের মুসলমানদেরকে বলছি, আপনার কর্মী আপনাকে পায়ের পিছিয়ে
মালিক বলছেন, মালিক বলছেন, এই
মালিক বলছেন, মালিক বলছেন, এই জাহান্নামটা
জাহান্নামটা যার তার জন্য নয়। জিন জাতি মানুষ জাতিদের মধ্যে এমন কিছু লোক আছে, তারা মালিকের কাছে সেই দিন ডেকে ডেকে বলবে, রব্বানা আরিনাল্লাযাইন,
যার জন্য নয়, জাতি মানুষ জাতিদের মধ্যে এমন কিছু লোক আছে মালিকের কাছে বলবে, রব্বানা আরিনাল্লাযাইন,
রব্বানা আরিনাল্লাযাইন। হে মালিক, হে রব, হে রব, আপনাকে ডেকে ডেকে বলছি, আমাদেরকে যারা পথভ্রষ্ট করেছে, আমাদেরকে যারা নামাজ থেকে দূরে রেখেছে, আমরা অন্যায় করেছি আমাদেরকে ডাকেনি, আমরা অপরাধ করেছি আমাদেরকে ডাকেনি, আমরা সুদ খেয়েছি আমাদেরকে বলে নাই।
হে মালিক, হে রব, হে রব, আপনাকে ডেকে ডেকে বলছি, আমাদেরকে যারা পথভ্রষ্ট করেছে, আমাদেরকে যারা নামাজ থেকে দূরে রেখেছে, অন্যায় করেছে আমাদেরকে ডাকেনি, আমরা অপরাধ করেছি আমাদেরকে ডাকেনি, আমাদেরকে বলে নাই,
কি মনে করেছেন? আমরা এমনি আপনাদের কাছে বলছি, আপনাদের কাছে কোরআনের কথা বলি, সত্য কথাগুলো তুলে ধরি, এরপরে ষড়যন্ত্র আসে, হামলা আসে, মামলা আসে আলেম ওলামাদের বিরুদ্ধে।
আপনাদের কাছে বলছি, আপনাদের কথা বলি, কথাগুলো তুলে ধরি, এরপরে
এরপরেও রাসূলুল্লাহর উত্তরসূরিরা একমাত্র তাদের উপরে দায়ভার আছে বলে, একমাত্র রওশন আলমের উপরে, একমাত্র বশির উদ্দিনের উপরে কোরআনের দায় আছে বলে দায় মুক্ত হবার জন্য আপনাদের কাছে কোরআনের তাফসীর সামনে এনেছে। কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবে, রব্বানা, ও আমাদের রব, আরিনা, আমাদেরকে দেখায় দেন। আল্লাযীন আদাল্লানা, রব্বানা আরিনা আল্লাযীন আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। জিন জাতি বলেন, মানুষ জাতি বলেন, মালিক কাদের জন্য আজকে এমন এই অবস্থা আমাদের জাহান্নাম, আমাদেরকে দেখায় দেন। নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। বিশ্বাস করুন, এই আয়াতের বিরুদ্ধে আপনি আর আমি হয়ে যাচ্ছি প্রায়। এই আয়াত যদি আমাদের বিরুদ্ধে চলে যায়, কোথায় যাব আমরা? কি জবাব দিব আমরা? কি অবস্থা হবে আমাদের? কি অবস্থা হবে? নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। বলবে আমাদেরকে দেখায় দেন আল্লাহ, যাদের কারণে জাহান্নামে যাচ্ছি, পথভ্রষ্ট হয়েছি, তাদেরকে জাহান্নামের এই গেটের এখানে রেখে দেন, আমরা পাড়ায়া পাড়ায়া পায়ের নিচে রেখে রেখে আমরা জাহান্নামে যাব। না, দেখুন, আপনার সন্তান আপনার বিরুদ্ধে, আপনার ছেলে আপনার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে আপনার মা, আপনার বিরুদ্ধে আপনার বাবা, আপনার বিরুদ্ধে আপনার স্ত্রী, আপনার বিরুদ্ধে আপনার সন্তান, সবাই আপনার বিরুদ্ধে।
আপনার ছেলে আপনার বিরুদ্ধে আপনার মা, আপনার বিরুদ্ধে আপনার বাবা, আপনার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে আপনার সবাই আপনার বিরুদ্ধে জবাব দিবেন।
কি জবাব দিবেন সেই দিন?
সে কঠিন আমাদের অবস্থা যদি মারাত্মক, আমাদের অবস্থা যদি জাহান্নামের মধ্যে চলে যায়, কি জবাব?
কঠিন মুসিবতের দিনে আমাদের অবস্থা যদি মারাত্মক হয়ে যায়, আমাদের অবস্থা যদি জাহান্নামের মধ্যে চলে যায়, কি জবাব দিব সেই দিন? কোনো জবাব আছে?
কোনো জবাব আছে?
কোনো জবাব আছে?
কোনো জবাব আছে?
এজন্য আপনাকে তো মালিক অনর্থক পাঠায়নি।
এজন্য আপনাকে অনর্থক বেনামাজি হয়ে তুমি কেন কোরআন, তুমি কেন মিথ্যা নেতার করছো?
আপনি কেন বেনামাজি হয়ে আছেন? হে তরুণ, তুমি কেন কোরআন বিরোধী করছো? হে তরুণ, তুমি কেন মিথ্যা নেতার পিছনে ঘুরছো? হে তরুণ, তুমি কেন কবরস্থানের চিন্তা করছো না? হে তরুণ, তুমি কেন আল্লাহর কাছে তুমি জান্নাত পাবে এই চিন্তা করে তুমি নেকের কাজ করছো না?
কেন করে তুমি নেকের কাজ করছো না?
মালিক বলছেন ফাস্তাবিকুল খায়রাত, ভালো কাজের প্রতিযোগিতা করো, ভালো কাজের প্রতিযোগিতা করো, ভালো কাজের প্রতিযোগিতা করো।
ভালো কাজের, ভালো কাজের, ভালো কাজের না করে তোমার অপরাধ আছে, মিথ্যা, দুর্নীতি, অবৈধ প্রেম, ব্যভিচার, দুর্নীতি,
তুমি ভালো কাজের প্রতিযোগিতা না করে তোমার কাছে যত অন্যায় আছে, অপরাধ আছে, মিথ্যা, দুর্নীতি, ষড়যন্ত্র, অবৈধ প্রেম, জেনা, ব্যভিচার, দুর্নীতি, যত অন্যায় অপরাধ আছে, মাদক, সব কিছু তোমার কাছে সব কিছু গচ্ছিত।